মেয়েদের শারীরিক চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা নিয়ে সমাজ অনেক ভুল ধারণা রয়েছে অনেকইভাবে মেয়েরা এই বিষয়ে নির্লপ্ত বা তাদের চাহিদা তেমন থাকে না বাস্তবে বিষয়টি সম্পূর্ণ উল্টো নারীও মানুষ তারও আছে আবেগ হরমোন শারীরিক ও মানসিক উষ্ণতা তবে পার্থক্য হলো পুরুষের আকাঙ্ক্ষা সাধারণত হঠাৎ প্রকাশ পায় কিন্তু নারীর চাহিদা তৈরি হয় ধীরে আবেগ ও পরিবেশের উপর নির্ভর করে এ লেখায় আমরা জানব মেয়েদের সপ্তাহে কোন দিনগুলোতে শারীরিক মিলনের আকাঙ্ক্ষা তুলনামূলক বেশি থাকে এবং কেন সেই সময় তাদের মন ও শরীর উদ্দীপিত হয় চক্র অনুসরণ করে এটি তাদের মানসিক অবস্থা রাগ ভালোবাসা এবং মিলনের ইচ্ছাকে প্রবাহিত করে এই চক্র অনুযায়ী কিছুদিন থাকে যখন স্ট্রোজেন ও এর মাত্রা বেড়ে যায় এবং শরীর প্রাকৃতিকভাবে মিলনের জন্য প্রস্তুত হতে থাকে সাধারণত ডিমপ্রেটন এভুলেশন এর সময় অর্থাৎ মাসিকের দশ থেকে 14 দিনের মধ্যে নারীর শরীরের যৌন ইচ্ছা সবচেয়ে বেশি জাগে তবে সাপ্তাহিক হিসাব করলে কিছু নির্দিষ্ট দিনেও এ আকাঙ্ক্ষা আরও প্রবল হয় নাম্বার দুই গবেষণায় যা পাওয়া গেছে ইউরোপ ও আমেরিকার কয়েকটি গবেষণা দেখা গেছে মেয়েরা বৃহস্পতিবার রাত থেকে শনিবার রাতের মধ্যে সবচেয়ে বেশি শারীরিকভাবে উদ্দীপিত থাকে শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার গভীর রাত পর্যন্ত নারীরা শরীর ও এমন হয় যা উত্তেজনা বাড়ায় এ সময় মেয়েরা সাধারণত একটু বেশি রিল্যাক্স থাকে অফিস বা সংসারের কাজের চাপ কমে সপ্তাহীনের আবহাওয়া তাদের মন ভালো করে দেয় এবং প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটানোর সুযোগও বেড়ে যায় নাম্বার তিন শুক্রবার আবেগের উষ্ণ ও সূচনা শুক্রবার সন্ধ্যা বিশেষ করে বাংলাদেশে সংস্কৃতিতে এক ধরনের মানসিক প্রশান্তির সময় পুরো সব ক্লান্তি শেষে মেয়েরা মানবিকভাবে একটু হালকা বোধ করে তাদের মন চায় একটু ভালোবাসা আদর যত্ন এই সময় যদি প্রিয় মানুষটির স্নেহ ভরে পাশে থাকে তাহলে শারীরিক আকাঙ্ক্ষা ধীরে ধীরে জেগে ওঠে নারী যখন মানসিকভাবে নিরাপদ বোধ করে তখন তার শরীর নিজ থেকে ভালোবাসার জন্য প্রস্তুত হয়ে থাকে তাই শুক্রবার রাত অনেক মেয়ের জন্য ভালোবাসার অশ্ব সূচনা নাম্বার চার শনিবার চূড়ান্ত উচ্ছ্বাসের দিন শনিবার রাত হলো সে সময় যখন মেয়েরা সবচেয়ে বেশি আনন্দ ভালোবাসা এবং শারীরিক সান্নিধ্যের প্রতি আকৃষ্ট হয় এদিনে তারা ক্লান্ত নয় মনোচ্ছাঙ্গা থাকে মনোবিদরা বলেন নারীর কামনা জাগে যখন মন শান্ত শরীর বিশ্রামপ্রাপ্ত আর প্রিয়জনের ভালোবাসা কাছে থাকে শনিবারের রাতে অনেক নারী রোমান্টিক মুডে থাকে হালকা আলো প্রিয় সুগন্ধি বা সঙ্গীর মিষ্টি স্পর্শ সব তাকে শারীরিকভাবে উদ্দীপিত করে তোলে এদিনটি দিনটি তাই নারীর জন্য শারীরিক ও মানসিক সংযোগের সবচেয়ে উপযুক্ত সময় হিসাবে ধরা হয় নাম্বার পাঁচ রবিবার ভালোবাসা প্রশান্ত সকাল রবিবার সকালে মেয়েদের মধ্যে দেখা যায় এক ধরনের স্নিগ্ধ অনুভূতি এ দিনটি সাধারণ ছুটির তাই তারা ঘুম থেকে উঠে আরাম করে মনে থাকে কোনো তারা নেই এ সময়টিতে ভালোবাসার প্রকাশ বা শারীরিক ঘনিষ্ঠতা আরও স্বাভাবিক হয়ে ওঠে গবেষণায় দেখা গেছে রবিবার সকালে অনেক নারী চাহিদার সঙ্গীর প্রতি বেশি স্নেহ আকর্ষণ অনুভব করে তারা চায় সম্পর্কের উচ্ছতা ধরে রাখতে একটু কোয়ালিটি টাইম কাটাতে নাম্বার ছয় নারী ও ভালোবাসার মনঃত্ব মেয়েরা ভালোবাসাকে কখনও কেবল শরীর দিয়ে মাপে না তাদের জন্য মিলন মানে আত্মিক সংযোগ তারাও তখনই সম্পূর্ণভাবে আকৃষ্ট হয় যখন ভালোবাসা যত্ন শ্রদ্ধা পায় যদি কোনো পুরুষ নারীকে বোঝে তার মনের কথা শোনে তাহলে সপ্তাহে যে কোনো দিনে হতে পারে ভালোবাসার দিন কিন্তু বিজ্ঞান ও বাস্তবতাকে একত্রে করলে শনিবার রাতেই নারীর জন্য সবচেয়ে উচ্চ সময় বলা যায় নাম্বার সাত বয়স ও অভিজ্ঞতার প্রভাব বিশ থেকে তিরিশ বছর বয়সে নারীদের হরমোন সবচেয়ে সক্রিয় থাকে তাই এই সময় আকাঙ্ক্ষা বেশি ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সে মানসিক পরিপক্কতার কারণে তারা ভালোবাসার গভীরতা বেশি উপভোগ করে করে অনেক নারী নতুন নিজের শরীরকে চিনতে তাই তখনও আকাঙ্ক্ষা প্রবল হতে পারে বিশেষত মানসিকভাবে তৃপ্তি হলে তবে সব বয়সের নারী ক্ষেত্রে এক বিষয় সত্য ভালোবাসা নিরাপত্তা শ্রদ্ধা পেলে তাদের শরীর ও মন দুটোই উৎস হয়ে ওঠে নাম্বার আট সার সংক্ষেপ সপ্তাহের দিন মেয়েদের মানসিক ও শারীরিক অবস্থা আকাঙ্ক্ষার মাত্রা সোমবার বৃহস্পতিবার ক্লান্তি চাপ মানসিক টানাপোড়ন তুলনামূলক কম শুক্রবার রিল্যাক্স মোড আবেগের সূচনার মাঝারি থাকে বেশি শনিবার বিশ্রাম ভালোবাসা উষ্ণ মনোভাব সর্বাধিক রবিবার প্রশান্তি রোমান্টিক উৎস কিন্তু শান্ত স্বরে নারীর শারীরিক চাহিদা কোনো লজ্জার বিষয় নয় এটি প্রাকৃতিক স্বাভাবিক একটি নিয়ম যে পুরুষ সেটি বোঝে সে শুধু ভালো প্রেমিক নয় বরং প্রকৃত সহজর নারীর মনকে শ্রদ্ধা করুন তার অনুভূতিকে গুরুত্ব দিন তাহলে আপনি বুঝবেন ভালোবাসা শুধু শরীর নয় এটি দুজন মানুষের আত্মার এক অদৃশ্য সেতু বন্ধন জীবনের প্রতিটি মুহূর্তে আমরা শরীরের যত্ন নেই কিন্তু একটা জিনিস ভুলেই যাই পানে এই সাধারণ প্রাণী যে জিনিসটা আমরা প্রতিদিন খাই সেটাই আমাদের শরীরের প্রাণ আর এই প্রাণী পারে আপনাকে আবার তরুণের মতো শক্তি আত্মবিশ্বাস আর উজ্জ্বলতা ফিরিয়ে দিতে অনেক পুরুষ আছে যারা তিরিশ থেকে চল্লিশ বছর ফিরিয়ে গেলেও মনে করেন তাদের যৌবন শেষ লিঙ্গ ধীরতা শক্তি বা সেই আত্মবিশ্বাস না আর ফিরে আসবে না কিন্তু তারা জানেন না সে শক্তি ফিরে আসার চাপিকাঠি তাদের হাতেই আছে পানি খাওয়ার সঠিক নিয়মে প্রথম বিষয় পানি খাওয়ার সময় আপনি যদি মনে করেন শুধু পানি খেলে চলবে তাহলে ভুল ভাবছেন জল খাওয়ার সময় ঠিক করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস চুহ পানি খান এটা শরীরের রক্ত সঞ্চলন বাড়ায় যকৃত ও কিডনি পরিষ্কার করে ফলে শরীরে টেস্টোরিনের হরমোন সক্রিয়ভাবে কাজ করতে শুরু করে এ হরমোনই পুরুষের যৌবনের মূল চালিকা শক্তি খাবারের ত্রিশ মিনিট আগে এক গ্লাস পানি খান এতে হজম শক্তি বাড়ে এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে যখন রক্ত সঞ্চালন ভালো হয় তখন শরীরের নিচের অংশেও সেই শক্তি প্রবাহিত হয় ফলে লিঙ্গে রক্তের সঞ্চালন বাড়ে এবং ধীরে ধীরে তার ধীরত গঠন উন্নত হয় খাবারের পর পর পানি নয় অন্তত এক ঘন্টা পর খাবারের পর পানি খেলে পেটের রস নষ্ট হয়ে যায় হজম ব্যবহৃত হয় এর ফলে শরীর দুর্বল হয় ক্লান্তি আসে আর এই ক্লান্তি সরাসরি প্রভাব ফেলে আপনার যৌনশক্তির উপর দ্বিতীয় বিষয় পানির গুণ ও তাপমাত্রা অনেকে ঠান্ডা পানি পছন্দ করেন বিশেষ করে ফ্রিজের কিন্তু মনে রাখবেন ঠান্ডা পানি শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা নষ্ট করে এতে রক্ত প্রবাহ ধীর হয়ে যায় ফলে লিঙ্গে রক্ত ঠিকমতো পৌঁছায় না আপনার বয়স যদি তিরিশের উপরে হয় তাহলে উচ্চ বা কুসুম গরম পানি সবচেয়ে ভালো এই উৎস পানি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে শরীরের টেকনিক বের করে দেয় আর ধীরে ধীরে শরীরকে সে তরুণ ভাব ফিরিয়ে দেয় তৃতীয় বিষয় পানীয় আত্মবিশ্বাসের যোগ্য সূত্র পানি শুধু শরীরের ভেতরের জ্বালানি নয় এটা আত্মারও শক্তি দেয় আপনি যদি পর্যাপ্ত পানি না পান করেন আপনার মস্তিষ্কে অক্সিজেনের অভাব হয় ফলে আপনি ক্লান্ত উদ্বিগ্ন বোধ করেন এটা আপনার সম্পর্কের আত্মবিশ্বাসও কমিয়ে দেয় বিপরীতে আপনি যখন নিয়ম মেনে পানি খান তখন শরীরের প্রতিটি কোষ জেগে ওঠে ত্বক ঝলমলে হয় চোখে উজ্জ্বলতা আসে আসে মুখে ফিরে আর ঠিক তখনই আপনার নিজেরও আত্মবিশ্বাস বাড়ে এই আত্মবিশ্বাসী ধীরে ধীরে যৌবনে নতুন উদ্দীপনা জাগায় চতুর্থ বিষয় লিঙ্গের কোষে পানি কিভাবে কাজ করে লিঙ্গের প্রধানত রক্তনালিকা নালিকা ও স্পর্শের মতো টিস্যু থাকে এই টিস্যুগুলো তখনই পূর্ণভাবে ফুলে ওঠে যখন সেখানে পর্যাপ্ত রক্ত প্রবাহিত হয় এবং কোষগুলো হাইড্রেট থাকে যদি শরীরের পানির ঘাটতি থাকে তাহলে রক্ত ঘন হয়ে যায় ঘন রক্ত সহজে প্রবাহিত হতে পারে না ফলে লিঙ্গের রক্ত পৌঁছায় কম ফলাফল ধীরতা হারিয়ে যায় আগের মতো শক্তি থাকে না কিন্তু আপনি যদি নিয়ম করে পানি খান রক্ত তরল থাকে কোষগুলো হাইড্রেট থাকে তাহলে লিঙ্গের রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং আপনি নিজে লক্ষ্য করবেন দিন দিন সেই পুরনো যৌবনের উজ্জ্বলতা আবার ফিরে আসছে পঞ্চম বিষয় পানির সঙ্গে যুক্ত ছোট্ট অভ্যাস নাম্বার এক খালি পেটে পানি খান তারপর দশ মিনিট হাঁটুন এটা শরীরের বিপক্রিয়া বাড়ায় নাম্বার দুই প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন কিন্তু একসাথে নয় ছোট ছোট বিরতিতে নাম্বার তিন চিনি বা সোডা মেশানো পানি এড়িয়ে চলুন এগুলো শরীরকে পানি শূন্য করে দেয় নাম্বার চার প্রতিদিন রাতে ঘুমানোর আগে আধা গ্লাস ও পানি খান এতে রাতের বেলায় শরীর টক্সিন মুক্ত হয় সকালে আপনি আরও ফ্রেশ অনুভব করবেন ষষ্ঠ বিষয় পানি ও পুরুষের যৌবনের মানসিক সংযোগ যখন আপনি নিজের শরীরের যত্ন নিতে শুরু করেন আপনার মস্তিষ্ক আপনাকে তরুণ ভাবতে শুরু করে এই মানসিকভাবে শরীরের হরমোনের কার্যক্রম বদলে যায় যে পুরুষ নিজেকে বৃদ্ধভাবে তার শরীরও ধীরে ধীরে বৃদ্ধের মতো প্রতিক্রিয়া দেখায় আর যে পুরুষ বিশ্বাস করে আমি আবার আঠারো বছরের মতো হতে পারে তার শরীরও সেই বিশ্বাসী অনুযায়ী পরিবর্তন আনতে শুরু করে তাই শুধু পানি খাওয়াই নয় নিজের মনের বিশ্বাস এখন আমি এখনও পুরুষত্বপূর্ণ আমি এখনও শক্তিশালী এই বিশ্বাসই আসল পূর্ণজন্ম সপ্তম বিষয় ভুল অভ্যাস থেকে সাবধান অনেকে বলে আমি তো পানি খাই তবু শরীরে ক্লান্তি তাদের ভুলটা হয় জীবনযাপনের জায়গা সিগারেট মদ ঘুমের অভাব টেস্ট সবই শরীরের পানির ভারসাম্য নষ্ট করে এসব অভ্যাস যতদিন থাকবে আপনি যতই পানি খান না কেন পুরো ফল পাবেন না তাই যদি সত্যি নিজের শক্তি ফিরিয়ে আনতে চান তাহলে শুরু করুন শরীর মনো অভ্যাসে সত্যতা আনার মাধ্যমে শেষ কথা শরীরকে তরুণ রাখার জন্য কোনো জাদু ও ওষুধ নেই কিন্তু প্রকৃতি আমাদের দিয়েছে এক আশ্চর্য উপহার পানি যে পানি দিয়ে জীবন শুরু হয় সে পানি দিয়ে জীবনকে পুনর্জীবিত করা যায় প্রতিদিন নিয়ম মেনে পানি খান নিজের শরীরকে সময় দিন আর বিশ্বাস রাখুন আপনার লিঙ্গ আপনার আত্মবিশ্বাস আপনার যৌবন সবকিছু আবার আঠারো বছরের মতোই দেখতে লাগবে তুমি হয়তো ভাবছ আমার চারপাশে এত পুরুষ কিন্তু নারীরা কেবল কিছু পুরুষের দিকে আকৃষ্ট হয় কেন কিছু পুরুষের জন্য তারা সব কিছু ত্যাগ করতে পর্যন্ত রাজি হয়ে যায় প্রকৃতপক্ষে নারীরা ফাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয়ে যায় বাকিদের প্রতি থাকে কেবল একটা সাধারণ আগ্রহ বা ভদ্রতা আজ জানবে সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে এমন কি আছে যা বাকিদের মধ্যে নেই যা নারীকে শুধু আকৃষ্ট করে না মনের গভীর থেকে টেনে নেয় নাম্বার এক আত্মবিশ্বাস নারীরা সেই পুরুষের প্রেমে পড়ে যে নিজের জীবনের প্রতি আত্মবিশ্বাসী যে নিজের সিদ্ধান্তে থির যার চোখে আমি পারব এই বার্তা স্পষ্ট একজন নারীর মন কাঁপিয়ে দিতে কোনো চেহারার প্রয়োজন নেই প্রয়োজন সেই চোখের আত্মবিশ্বাস সেই কণ্ঠের দৃঢ়তা এই ফাইভ পুরুষদের মধ্যে একটা জিনিস সাধারণ তারা অন্যের মতো হতে চায় না তারা নিজেদের মতোই থাকে যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ নারীর মনযাতার জন্য পরিবর্তন করতে চায় সেখানে ফাইভ পার্সেন্ট পুরুষ নিজের আসল সহতাকে ধরে রাখে আর নারীরা সেই অরিজিনাল পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়ে নাম্বার দুই নিজের জীবন নিয়ে ব্যস্ত পুরুষ একজন নারী কখনো সে পুরুষের পেছনে দৌড়ে না যে সারাক্ষণ তার পেছনে ঘুরে বরং নারী পাগল হয়ে যায় সেই পুরুষের জন্য যার নিজের একটা দুনিয়া আছে যে নিজের লক্ষ্য কাজ স্বপ্ন দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকে এই পুরুষেরা নারীকে প্রাধান্য দেয় কিন্তু অন্ধভাবে নয় তারা জানে ভালোবাসা মানে আত্মসমর্পণ নয় বরং সম্মান বজায় রেখে পাশে থাকা এই নিজের ব্যস্ততাই নারীর চোখে রহস্য তৈরি করে আর সেই রহস্যই আকর্ষণ হয়ে দাঁড়ায় নাম্বার তিন আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ নারীর সামনে নিজেকে প্রমাণ করার জন্য তাড়াহুড়া করে কিন্তু ফাইভ পুরুষ জানে কখন চুপ থাকতে হয় নারীরা এমন পুরুষ ভালোবাসে যারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে একজন সত্যিকারের পুরুষ কখনো নিজের রাগ বা উত্তেজনার নিজের মর্যাদা নষ্ট করে না সে জানে নিরবতা অনেক সময় কথার চেয়ে বেশি শক্তিশালী এই কারণে নারী সেই পুরুষের সামনে নিজের মনের দরজা খুলে দিতে দ্বিধা করে না কারণ সে জানে এ মানুষটি তাকে বুঝে নাম্বার চার দায়িত্ববোধ স্মৃতিশীলতা নারীরা নিরাপত্তা ভালোবাসে শুধু আর্থিক নয় মানসিক নিরাপত্তা যে পুরুষ কথায় নয় কাজে বিশ্বাস রাখে সেই নারীর মনের গভীরে স্থান করে নেয় এই পুরুষ জানে ভালোবাসা কেবল আই লাভ বলা নয় বরং তুমি আমার উপর ভরসা রাখতে পারো সেটা প্রমাণ করা নারীরা কখনো সেই পুরুষকে ছেড়ে যায় না যে তার চোখে ভরসা জাগায় এই দায়িত্ববোধী সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মূল্য পরিচয় নাম্বার পাঁচ রহস্যময় ব্যক্তিত্ব নারীরা রহস্য ভালোবাসে তারা এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যার সম্পর্কে পুরোটা জানা যায় যে পুরুষ নিজের কথা ধীরে ধীরে উন্মোচন করে নারী তাকে বেশি মূল্য দেয় কারণ নারীর মন অনুসঞ্চিত সে জানতে চায় বুঝতে চায় গভীরভাবে পড়তে চায় যে পুরুষ এই রহস্য ধরে রাখতে পারে সে নারীকে এক জীবনের জন্য টানতে পারে নাম্বার ছয় আবেগিক বুদ্ধিমাত্রা একজন নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ সে যে তার অনুভূতি বুঝতে পারে যে শুধু শোনে না মন দিয়ে শোনে যে তার চোখের ভাষা পরে ফেলতে পারে শব্দ ছাড়ে বুঝতে পারে তার কষ্ট বা ভালো লাগা এই আবেগিক বুদ্ধিমাত্রাই নারীর মনের সবচেয়ে বড় চাবিকাটে যে পুরুষ সেটি ধারণ করে সে কখনো সাধারণ থেকে যায় না সে অমূল্য হয়ে ওঠে নাম্বার সাত সম্মান দিতে জানে যে পুরুষ নারীরা সে পুরুষের প্রেমে পড়ে যে তার প্রতি সম্মান দেখায় কেবল প্রেমের মুহূর্ত নয় রাগের মুহূর্তেও যে ঝগড়ার সময়ও তুই বা বোকা বলে অপমান করে না বরং নীরবে শোনে বোঝে এবং শান্তভাবে বলে চলো আমরা কথা বলি নারীর কাছে এমন পুরুষ এক ধরনের সেপ ফেলেছে যেখানে সে নিজের ভয় দুঃখ আনন্দ সবকিছু খুলে বলতে পারে নাম্বার আট নিজের উপর কাজ করা পুরুষ ফাইভ পার্সেন্ট পুরুষেরা সবসময় নিজেদের উন্নতির পথে থাকে তারা জানে পরিবর্তন পরিহার্য তারা নিজের শারীরিক মানসিক ও আর্থিক উন্নতির জন্য কাজ করে নারীরা এমন পুরুষকে ভালোবাসে সে নিজের জীবন গঠনের চেষ্টা করে যাচ্ছে কারণ এই ধরনের পুরুষের ডিপেন্ডেবল অর্থাৎ যার উপর ভরসা করা যায় নারীরা কেবল ভালোবাসা নয় স্থায়ী চায় নিরাপত্তা চায় ভবিষ্যৎ চায় এই পুরুষরা সেটাই দেয় বাস্তবিক ভালোবাসা কল্পনা নয় নাইন পুরুষ কোথায় ভুল করে বেশিরভাগ পুরুষ নারীর মন জেতার জন্য সব কিছু ত্যাগ করে দেয় তারা নিজের মূল্য হারিয়ে ফেলে ভালোবাসা দৌড়ে একজন নারী চায় তাকে ভালোবাসুক কিন্তু সে চায় না কেউ নিজের আত্মসম্মান হারাক নাম্বার দশ এই ফাইভ পার্সেন্ট পুরুষ আসল রহস্য এই পুরুষরা নারীর মন জেতার চেষ্টা করে না তারা নিজের চরিত্র নিজের উদ্দেশ্য নিজের জীবনের মান দিয়ে নারীকে আকৃষ্ট করে তারা সত্যিকারের পুরুষ যাদের কাছে ভালোবাসা মানে দখল নয় মানে যত্ন তারা জানে কোন নারীকে পেতে গেলে প্রথম নিজেকে গড়তে হয় কারণ যখন একজন পুরুষ নিজের জীবনের শক্তি ভিত্তি তৈরি করে তখন নারী নিজে থেকে তার দিকে আকৃষ্ট হয় নারীরা ফাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয় কারণ সেই ফাইভ পার্সেন্ট পুরুষ নিজের জীবনের জন্য দায়িত্ব নেয় নিজের মর্যাদা রক্ষা করে ভালোবাসার ভাষা বোঝে এবং নিজের লক্ষ্য থেকে বিচ্ছিন্ন হয় না এই পুরুষরা অন্যদের মতো নারীর মন জেতার জন্য দৌড়ায় না তারা নিজের জীবনকে এমনভাবে গড়ে তোলে যাতে নারী নিজ থেকে তার দিকে এগিয়ে আসে তুমি যদি সেই নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে বেরিয়ে আসতে চাও তাহলে নারীর মন বোঝার আগে নিজের মনটা বোঝো নিজেকে উন্নত করো আত্মসম্মান গড়ে তোলো নিজের উপর কাজ করো একদিন দেখবে সেই ফাইভ পার্সেন্টের মধ্যেই তুমি চলে গেছো আর তখন নারী নয় পুরো পৃথিবী তোমার প্রতি আকৃষ্ট হবে